আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টিচিং বিডি চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যারা আমার চ্যানেলকে এতদিন সাপোর্ট করে আসছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার ক্ষুদে শিক্ষার্থীদের পরীক্ষা কেমন হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের জন্য। গতকাল আমি চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান দিয়েছিলাম, আজকে আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান দিয়েছি। তো চলো আমরা ভিডিওটা দেখে আসি। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2024, শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক বিজ্ঞান। তো সময় তো 2.5 ঘন্টায়, পূর্ণমান 100। আমি দুই আঙ্গিকে প্রশ্ন তৈরি করেছি, কারণ এক এক জেলায় এক এক রকম প্রশ্ন হয়, সেজন্য আমি এটা একটা সিস্টেম তো ভাবে দিয়েছি। আগামীকাল আরেকটা দিব, ওইটা হচ্ছে আরেকটু সিস্টেমটা ভিন্ন, কিন্তু মান 100ই হবে, এর মধ্যে হয়তো ধাপটা চেঞ্জ হয়েছে। তো আমি দুই ধাপেই প্রশ্ন দিব। যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, যেন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশনে চলে যায়। ১ নংয়ে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, 12 নম্বর, 12টা সঠিক উত্তর দেওয়া আছে, 4টা করে অপশন দেওয়া আছে, 4টা অপশন থেকে যেটা ঠিক হবে সেটা তোমরা লিখবে খাতায়। তো 2 নংয়ে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 15টা, 2 নাম্বার করে 30 পাবে। মূর্ধন্য পর্যন্ত দেয়া আছে ক থেকে। 3 নংয়ে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ 12টি, 12 নম্বর। 4 নংয়ে বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশ মিলকরণ 5টা, 10 নাম্বার পাবে। আর 5 নংয়ে একটু ভিন্নতা আছে, এখানে সমাপনীতে আগে যে আসতো 8টা 10টা প্রশ্ন আসতো, 8টা উত্তর দেওয়া লাগতো, 48 নাম্বার। তো ওই সিস্টেমটা আমি আগামীতে নিয়ে আসব। আজকে আমি দিয়েছি এখানে 6টা প্রশ্নের উত্তর দিবা, 36 নাম্বার পাবে। আমি 8টা প্রশ্ন তৈরি করে দিয়েছি। তো আজকে ছিল এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে এবং সবার উপকারে আসবে আমার ভিডিওটি। আর যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার কষ্টের সফলতা। আর আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।